গুড মর্নিং, আমরা উঠে পড়েছি। আজ হচ্ছে মকর সংক্রান্তি। তাই তাই করো তো, তাই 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 তাই। মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই। মজা। বল সবাইকে শুভ মকর সংক্রান্তি। আমরা স্নান করব, তারপর খাবো পিঠে। বাবালি, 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 কত আদর। কি হলো? ও মা গো, হাত খাচ্ছে, খাবার খায়নি বলে। ছন্ত মন্ততা। বাবালি। আর তোমার জিভটা দেখিয়ে দাও তো সবাইকে। টাটা করে দাও তো সবাইকে। টাটা, টাটা। বাবা। সবাই আমাদের এই দুষ্টু ঐশিকাকে দেখো, আমি জামা পরাতে যাচ্ছি আর পরছে না, সোয়েটার টুপি কিচ্ছু পরবে না, এরকম থাকবে ঠান্ডায়, এমনি এমনি ঘুরে বেড়াবে, এমনি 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 হাতু দেখাবে, এমনি সব দেখাবে, নেড়ু মাথা দেখাবে, এমনি টুটু টুটু গাল দেখাবে, হ্যাঁ এরকমই থাকবে ও। তোমার জিভটা দেখাও। আর তোমার পেটুটা, পেটুটা দেখাও, তোমার পেটুটা দেখাও, পেটুটা, পেটুটা কই? জিভ নয়, পেটু, পেটু, এই যে পেটুটা, ভুরু পেটুটা, পেটুটা দেখাও সবাইকে, তোমার পেটুটা দেখাও। এ দেখাও, তোমার পেটুটা দেখাও। এ ঢাকা থাক, ঢাকা থাক, ঢাকা থাক, পেটুটা দেখাও। এ ঢাকা থাক, ঢাকা থাক, ঢাকা থাক, ঢাকা দিয়ে দাও। আর তাই তাই করো, তাই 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 তাই, মামা বাড়ি যাই, তাই তাই করো, তাই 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 তাই। নাও, সোয়েটারটা পরে নাও, হাতটা দাও, হাতটা দেখছো কেমন বদমাশ, হাতগুলো পিছনে নিয়ে নিচ্ছে। হাতটা দাও, ঐশিকা, হাতটা দাও, হাতটা দে, এই এদিকে ঘুর, হাতটা দে, হাতটা। বিস্কুটটা নয়, সোয়েটার পরতে হবে, সোয়েটার। ঠান্ডা, খুব ঠান্ডা, সোয়েটার পরো। সবাইকে বলো, এদিক ঘুরো, ঘুরো, বলো শুভ মকর সংক্রান্তি বলে দাও। বলো এটা আমার দ্বিতীয়বার, আমি যখন ছোট্ট ছিলাম, আমিও একটা নতুন জামা পরবো, নতুন সোয়েটার পরবো স্নান করে।
আমি পিঠে খাবো। এই সোয়েটারটা পরো এখন। হাতটা তো দাও, হাতটা, হাতটা। কিছুতেই পরবে না। কেমন দুষ্টুটা দেখো। বিস্কুট খাবে? বিস্কুট না, মাংকি ক্যাপটা পরে নাও, এই মাংকি ক্যাপটা। বিস্কুট তো ছাড়িয়ে দেবো তো, এই মাংকি ক্যাপটা পরো। পরাবো? বিস্কুটের লোভে এখন সব পরবে। দেখি, দেখা যাক। নাও, মাংকি ক্যাপটা পরে নাও। বিয়ে ইয়ে। ও শোনা, ও বাবু, ও কোন দিকে ঘুরেছে দেখো। সরি, আমি উল্টা পাল্টা দিকে পরাই, খুব উল্টা পাল্টা দিকে পরাইছি। এ এ হয়ে গেছে। দেখাও, দেখাও সবাইকে কেমন তুমি মাংকি ক্যাপ পরেছো দেখাও। সোয়েটার নাই, কিছু নাই, monkey cap, monkey cap, monkey cap পরে রেডি। এবার সোয়েটার, এবার সোয়েটারটা পরে নাও। কি হাসি। কিছু পরে নিয়েছে, একটা বিস্কুটের লোভে সব পরে নিয়েছে, সব, সব। কিন্তু সে বিস্কুটটাই আমি ওকে ছেড়ে দেবো না। ঠকানো হয়েছে ঐশিকাকে। দাও, দাও। এটা তুমি খাবে? আর তোমার মাম্মা তোমাকে দিবে তোমার পিঠটায়। খাবারটাকে খাবে। হ্যালো পিঠা। মকরের সময় এলে জল টল দেয়নি মানুষকে, পিঠা দেই। হ্যালো। লাও, দেখো। লুবো কি লুবো নি, এসব আবার কি? একটা মিষ্টি লয় এটা।
কি রে?
পিঠা।
সরি, আমি তো গ্রহণ করতে পারলাম না।
ঐশিকার চান হয়ে গেছে। তুমি কার কোলে হইছো? তাকা, তাকা, এদিকে তাকা। আমরা দুজনে চলে আসছি নদী স্নান করতে, যদিও এখন অনেকটাই রোদ, সকাল সকাল আসতে পারিনি, কারণ ও আসতে অনেক দেরি করেছে আর ওর জন্যে আমি আসতে পারিনি। যাই হোক, ফাইনালি আমরা এসেছি নদী। মকরের দিনে নদীতে স্নান করার একটা আলাদাই আনন্দ, মজা। ছোটোবেলায় আমরা আরও অনেক তাড়াতাড়ি আসতাম, ভোর ভোর, অনেক ভোর, যখন একদম কুয়াশায় এদিক থেকে ওদিক দেখা যেত না। আর এই যে বড়বেলা আসিছি, এখন মানুষই নাই, এখনও দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে অবশ্য ওই সাইডে অনেক গাড়ি, ওই যে দূরে অনেক অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। স্নান করা অলমোস্ট কমপ্লিট। ও, এবার আমরা ফিরবো বাড়ি, কমপ্লিট স্নান করা, মকর স্নান। এই যে দূরে আমাদের গাড়ি, আমরা যাচ্ছি এখন তাড়াতাড়ি। ভর দুপুর 1:30টার সময় মকর স্নান, জীবনে প্রথমবার। তাও নদীতে স্নান করতে পেরেছি, এটাই আনন্দ।
টাটা সকলকে, সবাই অবশ্যই কমেন্টে জানাবে মকর সবার কেমন কাটলো।